আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আবারও আপনাদের সামনে এসেছি buy perfume in Bangladesh dot কমের পক্ষ থেকে। আমি Perfume Fresh ডট কমের এই দুবাইয়ের অফিস থেকে আপনাদের সামনে আবার আজকে আসলাম। এর আগে আমি একটা লাইভ Perfume making video করে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে পাবলিশ করেছিলাম। আপনারা অনেকেই, বেশিরভাগ মানুষ হচ্ছে ভিডিওটিতে লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন। কিছু সংখ্যক, খুবই অল্প সংখ্যক মানুষ আছেন যারা হচ্ছে কিছু নেগেটিভ কমেন্টও করেছেন যে আমি হচ্ছে পারফিউমটা মেনলি হচ্ছে মিক্স করে তৈরি করেছি, আমি ব্লেন্ডিংয়ের ব্যাপারে সেরকম কিছু জানি না, আমি পারফিউম মেক করতে পারি না। তো এরকম দুই একজন কমেন্ট করেছেন এবং তারা ডেসপারেটলি প্রমাণ করতে চাচ্ছেন যে তারা হচ্ছে অনেক বড় ধরনের পারফিউমার। আমি জানি না তাদের পরিচয় কি, তারা তাদের নামে কোনো কমেন্ট করেনি, অ্যানোনিমাস ইউজার হিসেবে দুই একটা কমেন্ট করেছে। আপনারা যদি ওই ভিডিওর কমেন্ট সেকশনে পড়েন তাহলে দেখতে পারবেন তাদের কিন্তু আমি যথেষ্ট যুক্তিসঙ্গতভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের যে সেকেন্ড স্যাম্পলটা ছিল সেই সেকেন্ড স্যাম্পলে কিন্তু আমাদের ফার্স্ট যে স্যাম্পলটা ছিল সেই স্যাম্পলটা বাংলাদেশে যাওয়ার পরে কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। কিন্তু যে লনজিভিটি এবং প্রজেকশনের কথাটা বলেছিলাম সেই লনজিভিটি এবং প্রজেকশন কিন্তু স্যাম্পল ওয়ানে সেরকমভাবে আমরা পাচ্ছিলাম না, এবং এটা আমাদের যারা রিয়েল ইউজার যারা আপনারা নিয়েছেন তারাও আমাদেরকে এই ব্যাপারটায় অবহিত করেছেন। এখন সেকেন্ড স্যাম্পলটা আমরা তৈরি করে পাঠিয়েছি, সেটাতে হচ্ছে আপনারা বলেছেন যে হ্যাঁ, মাচ বেটার লনজিভিটি পাচ্ছেন। তারই ধারাবাহিকতায় হচ্ছে আজকে স্যাম্পল থ্রি আমি বানাতে চাচ্ছি, কারণ স্যাম্পল টুতে লনজিভিটি আপনারা পেয়েছেন, কিন্তু আপনারা বলেছেন যে সিলাজ বা প্রজেকশন আর একটু যদি বেটার হয় তাহলে আরও ভালো হতো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সিলাজ এবং প্রজেকশনের ব্যাপারে আমি এখানে ইউসুফ ভাই সহ আরও অনেক পারফিউমারের সাথে কথা বলেছি, তারা কেউই স্পষ্টভাবে বলতে পারে না যে সিলাজ বা প্রজেকশন বেটার করার জন্য আসলেই কোনো প্রক্রিয়া আছে কিনা। তো এখানে আমি আজকে থার্ড স্যাম্পলটা বানাবো, অনেকগুলো কম্পাউন্ড আছে আমার সামনে, এবং আমি একদম সিক্রেট রিভিল করে দিলে তো আর সেটা কোনো কিছু হলো না, তাই না? এখানে আমি স্টাডি করেছি, পারফিউমের উপর কোর্স করেছি, পারফিউম রেগুলারলি আমি এক্সপিরিয়েন্স করছি। তো তারপরে যারা দু একজন থাকবে নেগেটিভ, এটা স্বাভাবিক, কারণ আমাদের বাংলাদেশি কালচারটাই হচ্ছে নেগেটিভিটি অনেক বেশি পরিমাণে আছে। সো মানুষ নেগেটিভ কথা বলবেই, এটা স্বাভাবিক। কিন্তু আমরা জানি আমরা কি করছি, আমার কোম্পানিতে যারা আমার এমপ্লয়ি আছে তারা জানে আমরা কি করছি, আমরা বেস্ট সার্ভিস দিয়ে যাচ্ছি, আমরা বাংলাদেশের কমিউনিটিতে ভালো অবস্থানে আসতে পেরেছি আপনাদের জন্য। এমনকি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার ফ্যামিলি মেম্বারও অনেকে মনে করে যে আমি এখানে এসে আয়েশ করতেছি, মজা করতেছি, ফান করতেছি, এবং আমি হচ্ছে এখানে আসছি শুধুমাত্র মজা করার জন্য। বাট আমি এবং আমার টিম মেম্বাররা কিন্তু খুব ভালো মতোই জানে যে আমরা কতটুকু পরিমাণ হার্ডওয়ার্কিং এবং হার্ডওয়ার্ক করি। তো আমরা মেকিংয়ের মাঝে মাঝে কথাগুলো বলে ফেলি যাতে হচ্ছে ভিডিওটা বেশি লম্বা না হয়, না হলে আবার ভিডিওটা লম্বা হলে আপনারা দেখতে পারবেন না। তবে কথাগুলো শোনা আপনাদের দরকার, কারণ হচ্ছে আপনারা যখন ভালো কিছু করতে যাবেন তখন ডেফিনেটলি কিছু মানুষ পাবেন যারা সেটা নিয়ে আপনাকে নেগেটিভ কথা বলবে, খারাপ কথা বলবে, তারা আপনাকে নেগেটিভ থট দিবে যে না, এটা তুমি করতে পারবা না, এটা হবে না তোমার দ্বারা, এটা আগে কেউ করে নাই, তুমি কিভাবে পারবা। আমরা পারফিউমের ইন্ডাস্ট্রিতে যখন আসি অনলাইনে টু থাউজেন্ড সেভেন্টিনে, তখন আপনারা জানেন অনলাইনে কিন্তু অরিজিনাল পারফিউম সেল করার কোনো অপশন ছিল না বা কেউ বিক্রি করতো না। কারণ হচ্ছে তখন হচ্ছে এমনিতেই মার্কেটে ফেক পারফিউম ভরা থাকতো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আসলে অনলাইনে পারফিউম কারা কিনবে, যেখানে রিয়েল মার্কেটেই ফেক পারফিউম পাওয়া যেত। তো সেখানে আমরা এই বাংলাদেশে প্রথম কিন্তু এরকম একটা সাহস করেছিলাম যে হ্যাঁ, অনলাইনে আমরা দেখি অরিজিনাল পারফিউম বিক্রি করা যায় কিনা। তখনও কিন্তু আমার এক্সিকিউটিভরা বলেছিল এটা হবে না সাকসেসফুল প্রজেক্ট। এবং এরপরে আমরা যখন ডিকেন শুরু করলাম, অ্যানাউন্স করলাম যে আমরা ডিকেন করব, তখন অনেকেই বলেছে যে আমাদের কি দরকার আছে ডিকেন করার, আমরা কেন সব দিকে যেতে চাচ্ছি পারফিউম ইন্ডাস্ট্রির মধ্যে। আসলে কেন যাব না, আমরা যদি বেস্ট সার্ভিস দিতে পারি আমাদের গ্রাহকদের জন্য, আমরা কেন করব না? কারণ আমরা তো ফালতু সার্ভিস দিচ্ছি না, আমরা বেস্ট সার্ভিস দিচ্ছি। আমরা কাস্টমার রিকোয়ারমেন্টস ড্রিভেন কোম্পানি। আমাদের যখন ফুল বোতল বিক্রি হতো তখন অনেক গ্রাহক আমাদেরকে বলেছে কেন আমরা ডিকেন করি না, কেন আমাদের টেস্টারের সংখ্যা কম। আমরা বলতাম যে আমরা তো আসলে ডিকেন করি না, যে কারণে আমাদের টেস্টার সেরকম নাই। আমাদের শোরুম ছিল না তখন, অনলাইন ছিল একটা মাত্র শোরুম তখন বেলি রোড দুই হাজার উনিশ সালে, ছোট্ট একটা শোরুম ওই যে ক্যাপিটাল সেরা সেন্টারে, ওইটাই ছিল। তারপরে আমাদের দেখা যায় প্রোডাক্ট অত ছিল না, টেস্টার কোত্থেকে পাবো। তো আপনারাই তো আমাদেরকে এই অবস্থায় নিয়ে এসেছেন, আপনাদের ভালোবাসা ছাড়া তো আমরা আসলে এই দুবাই অফিস দিতে পারতাম না, তাই না? এখন এখানে যে পরিমাণ খরচ, বাংলাদেশের তিনটা শোরুম, এতগুলাই স্টাফ, তাদের স্যালারি, ইনক্রিমেন্ট, এটা কিভাবে হচ্ছে? আমরা বেস্ট সার্ভিস দিচ্ছি, আমাদের গ্রাহক যদি নাই থাকতো বা আপনারা যদি আমাদের কাছ থেকে না কিনতেন, বিসমিল্লাহ, তাহলে কিভাবে হচ্ছে আমরা এই পজিশনে আসতে পারলাম, একটু চিন্তা করে দেখেন। কিন্তু আমার ওই আপন আত্মীয় স্বজনের মধ্যে কেউ কেউ আছেন, যেমন আমার এক দুলাভাই আছে, আমাকে বলে যে এত অল্প দিনে এই অবস্থা আসছে, ও নিশ্চয়ই কোনো কিছু করে, দুই নম্বরই করে, এর জন্য এরকম আসতে পারছে না। তো এরকম আমার আত্মীয় স্বজনই অনেকে আছে এরকম বিশ্বাস করে। আমি বাইরের মানুষের কথা আর কি বলবো। তা আপনাদের ফ্যামিলিতেও দেখবেন যে আসলে সবচেয়ে বেশি কষ্ট পাবেন ভালো কিছু করতে গেলে আপনাদের আত্মীয় স্বজনের কাছ থেকে। তারা আপনাকে সাপোর্ট করবে না, সাপোর্টই বলে তো আলহামদুলিল্লাহ, বাট যদি সাপোর্ট না করে তখন কি করবেন? তখন অনেকে আছে ভেঙে পড়ে, অনেকে আছে ওই পথে যাই না। কিন্তু আমরা যাই, এক্সট্রিম পর্যায়ে যাই এবং চেষ্টা করি ভালো কিছু দেওয়ার। কারণ দিন শেষে টাকা কামানো মুখ্য ব্যাপার না, দিন শেষে হচ্ছে মার্কেটে কীরকম আপনি ইম্প্যাক্ট ফেলতেছেন, আপনার গ্রাহকরা আপনাদের ব্যাপারে কি বলছে, সেটা অনেক ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। ওকে, আমি একটু কথা কম বলি এখন, আমি আমার কাজে কনসেন্ট্রেশন করি। আপনারা দেখেন যে কিভাবে বানাই। আসলে পারফিউম বানানো রিভিল করা যাবে না পুরোপুরিভাবে। আমি কম্পাউন্ড কী কী ইউজ করেছি, top notes, middle notes, base নোটসে, এগুলো আমি আপনাদেরকে বলতে যাব না। বাট আমার সামনে কিন্তু অনেকগুলা কম্পাউন্ড বা র ম্যাটেরিয়ালস আছে যেগুলো আমি হচ্ছে একটু একটু করে ইউজ করবো এই পারফিউমটাতে। কারণ হচ্ছে আমরা থার্ড স্যাম্পল বানাচ্ছি, যেটাতে আমরা চাচ্ছি লনজিভিটি এবং প্রজেকশন সিলার যাতে দুইটাই থাকে এবং খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট যাতে হয়। তো এখন আমি হচ্ছে আমার কাজ করি, আপনারা একটু দেখেন কষ্ট করে। ও বাই the way, এখন হচ্ছে একটা তিরিশ বাজে রাত, দুবাই টাইম, বাংলাদেশি টাইম হচ্ছে তিনটা তিরিশ। তো এটা আসলে একটা জিনিসের মধ্যে শুধু আপনার প্যাশন থাকবে, শুধু প্যাশন থাকলেই হয় না, আসলে আপনার ওই শারীরিক সক্ষমতা, মানসিক সক্ষমতাও থাকতে হবে। তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাকে শারীরিক সুস্থতা দান করেছে এবং হচ্ছে এত হার্ডওয়ার্কিং, সারাদিন এত কাজ করি এখানে, বাংলাদেশের শোরুম তিনটা সামলানো লাগে, তারপরে হচ্ছে এখানে আবার অফিস, এখানে লোকজন হায়ার করা, বাইরের ন্যাশনালিটির মানুষদের সাথে ডিল করা, এটা আসলে অনেক এফোর্টের ব্যাপার। তো আল্লাহ তাআলা সুস্থতা দান করেছে, অনেক হার্ডওয়ার্ক করতে পারছি, যে কারণে করে যাচ্ছি। কিন্তু বয়স আর দশ বছর পরে হলে হয়তো বা এগুলা করতে পারবো না। সো আপনাদের যদি কোনো টার্গেট অ্যাচিভ করতে হয়, বেটার হচ্ছে ইয়াং স্টেজে শুরু করা, টাইম ওয়েস্ট না করে ইয়াং স্টেজেই যাতে আপনারা সেই লক্ষ্যের জন্য কাজ করতে থাকেন। তো দেখেন আমি কিন্তু এখানে সব কিছু ডকুমেন্ট করে নিয়েছি। আমার এখানে কিন্তু নোটপ্যাড আছে, আমি নোটপ্যাডে লিখে নিয়েছি যে আমি কোনটা কত এমএল ইউজ করব। আমি সেইভাবে হচ্ছে একটু একটু করে টিক চিহ্ন দিয়ে নিব, যাতে হচ্ছে আমার প্রসেসিংয়ে কোনো রকম ভুল না হয়। তো এগুলো আসলে আমি রাতারাতি তো আর শিখিনি। হ্যাঁ, আমি বড় ধরনের কোনো পারফিউমার না, আমি পারফিউম এখনও বানানো শিখছি। আমি নিজেকে এত বড় পারফিউমার বলি না বা কখনোই বলি না, আমি শিখছি। তবে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনারা যে পারফিউমগুলো আমাদের কাছ থেকে নেবেন এগুলা নিশ ক্যাটাগরির পারফিউমই হবে। নিশ পারফিউম আমি বলবো না, কারণ আমি খুবই ছোট রকমের একজন পারফিউমার। তবে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করছি এগুলো মোটেও চিপ ক্যাটাগরির কোনো ইনগ্রেডিয়েন্টস না, প্রত্যেকটা হচ্ছে টপ গ্রেডেড এবং এগুলো এক্সপেন্সিভ। এখন আপনারা যদি বলেন যে এটার প্রাইস মেকিং চার্জ হবে ষোলোশো টাকা, সতেরোশো টাকা, তখন আসলে হাসি লাগে। এটা তো আসলে আমরা জানি কি কি ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করছে এবং কেন পারফিউমের দাম বেশি হচ্ছে সেটা তো আমরা জানি। কিন্তু বেশি হচ্ছে কোথায় বেশি হচ্ছে? একটা লুই ভিটনের পারফিউমের প্রাইস হয়ে যায় ষাট হাজার টাকা, সেটা বেশি না আপনাদের কাছে? ছয় হাজার টাকার একটা পারফিউম আপনাদের কাছে বেশি লাগে? আসলে যারা নেগেটিভ কথা বলবে তারা নেগেটিভ কথা বলবেই। ব্যবহার করে দেখেন, ফ্রি অফ কস্টে টেস্ট করে দেখেন, ভালো লাগলে আপনারা নেবেন, অসুবিধা কি? নিচ্ছে না মানুষজন, সিক্সটি থাউজেন্ড টাকা দিয়ে মানুষজন নিচ্ছে তো। আমরা তো সিক্সটি থাউজেন্ড চাচ্ছি না, আমাদের প্রাইস তার দশ ভাগের এক ভাগ হিসেবে। তারপরেও কিছু মানুষ থাকবে বলবে, যারা হচ্ছে আসলে এফোর্ড করতে পারবে না এই রেঞ্জটাকেও, তারা বলবে যে ওভার প্রাইস, কারণ তাদের কিছু ব্যাড হ্যাবিট আছে, তারা বাজে খাতে টাকা নষ্ট করছে, যে কারণে হচ্ছে তাদের এই সমস্যা কখনোই লাইফ থেকে যাবে না। কিন্তু মেজরিটি মানুষ যারা আমাকে চেনে, যারা বাই পারফিউম বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিনছে বা Perfume Fresh ডট কম থেকে যারা প্রোডাক্ট কিনছে, বিভিন্ন দেশের মানুষ কিন্তু আমাদের কাছ থেকে কিনছে। এখন কিন্তু আমাদের মার্কেট আর শুধুমাত্র বাংলাদেশের নাই, আমাদের কিন্তু এখন ইন্টারন্যাশনাল মার্কেট তৈরি হচ্ছে। এবং এত টেস্টিং আমি দেখাই, একটু দেখাই। এখানে আমি অলরেডি দশ এম এল দশ এম এল করে আমি বেশ কিছু স্যাম্পল বানিয়ে তারপর হচ্ছে আমি হান্ড্রেড এম এল এ গিয়েছি। হান্ড্রেড এম এল এ যে আমি স্যাম্পল ওয়ান বানিয়েছি, টু বানিয়েছি, এখন থ্রি বানাচ্ছি। ওকে, ফাইন টিউনিংয়ের ব্যাপার আছে। আমি চাইলেই হুট করে ম্যানুফ্যাকচারিং করে নামিয়ে দিলাম প্রোডাক্ট, সেটা টাকা থাকলে করা সম্ভব, বাট আমার এত টাকা নাই। আমি রিসার্চ অ্যান্ড প্রজেক্টের জন্য আমার টাকাগুলা ইনভেস্ট করছি এখানে ইউএইতে, এবং আমি বিশ্বাস করি যে আপনাদের ভালো প্রোডাক্ট আমি দিতে পারবো, কারণ আমরা যা করি আমরা বেস্ট এফোর্ট দিয়ে করি। একজন কমেন্ট করেছেন যে চল্লিশ থেকে আশিটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা লাগে, এবং এই যে এই এই বটলটা দেখে অনেকে বলেছেন যে এটা আমি রেডিমেড অয়েল থেকে আমি এটা মিক্স করেছি। তো এই ব্যাপারে আমি এখন কিছু বলবো না, আমি একটা কমেন্ট করেছি, আমি পরে আরেকটা ভিডিও করে দেখাবো, কারণ কথা বললে তো আসলে লাভ নাই, আমরা কাজ করে দেখাবো, রিপ্লাইটা দিব আমরা কাজ করার মাধ্যমে। কারণ এখানে যে হার্ডওয়ার্কিং করছি এটা আমার কম্পিটিটর দুই একজন আছে, তারাও জানে যে আমি এখানে কতটুকু এফোর্ট দিচ্ছি বা কতটুকু কাজ করছি। আর যারা এখানে আছে তারা তো ডেফিনেটলি দেখতে পাচ্ছে, যে আমার যারা ভেন্ডর আছে আমার সাথে যারা কাজ করে তারা তো দেখতে পাচ্ছে। আসলে ভালো কিছু অ্যাচিভ করতে গেলে ডেফিনেটলি আপনার অনেক হার্ডওয়ার্কিং করতে হবে, কিছু করার নাই ইনিশিয়াল স্টেজে। এই কয়েকটা জিনিস আনার জন্য আমার দুইশো বাইশ দিরহাম ভ্যাট দিতে হয়েছে। এই কম্পাউন্ডগুলোর প্রাইস পড়েছে হচ্ছে সতেরোশো দিরহাম। জাস্ট এই কম্পাউন্ডগুলো সতেরোশো দিরহাম এবং দুইশো বাইশ দিরহামের ভ্যাট দিতে হয়েছে আমার এখানে। এবং কেন আমার দুবাইতে আসা, কেন আমার দুবাইতে বিজনেস ওপেন করা, কারণ হচ্ছে আমরা আগে থেকেই টার্গেট করে রেখেছিলাম যে এখানে এসে আমি পারফিউমের কোর্স করে পারফিউম এক্সপেরিমেন্ট করব। পারফিউম বানানোর পরে আমি রিয়েল এক্সপেরিমেন্ট করার জন্য মেনলি হচ্ছে দুবাইতে আমাদের এই বিজনেসটা চালু করেছি। এখন আমরা রিয়েলভাবে পারফিউম বানানো টেস্ট করে তারপরে স্যাম্পল বাংলাদেশে পাঠাচ্ছি আপনাদের জন্য। এটা ইন্টারন্যাশনালি আমরা লঞ্চ করব আপনাদের রেসপন্স ভালো পাওয়ার পরে। যখন আপনারা বলবেন যে হ্যাঁ প্রোডাক্ট অনেক ভালো, দারুণ হয়েছে, তখন আমরা যাব হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটে। আগে আমরা বাংলাদেশকে টার্গেট করছি, কারণ বাংলাদেশে দেখেন ভালো কোনো পারফিউমার নাই, রিকগনাইজ কোনো পারফিউমার ওরকমভাবে দেখা যায় যে আমরা এখনও দেখতে পারি নাই। তা আমি নিজে বড় ধরনের পারফিউমার হবো সেটা আমি আশা রাখি না, বা সেটা আমাদের দরকারও নাই। বাট ভালো প্রোডাক্ট আমি ভালো পারফিউমারদের সাথে কাজ করে যাতে দিতে পারি বাংলাদেশে আপনাদের জন্য, সেই চেষ্টা আমি করে যাব। তো এখানে আমার ইউসুফের সাথে বেশ কয়েকদিন কথা হয়েছে। তো আমি বলেছি যে পারফিউমের longevity এবং projection বাড়ানোর জন্য কি করা যায়। তো উনি বলেছেন যে আসলে যদি অয়েলটার গ্রেড যদি ভালো হয়, অয়েলটা যদি ভালো হয়, তাহলে পারফিউম এমনিতেই লং লাস্টিং হবে, প্রজেকশন এবং সিলাজ ভালো দিবে। কিন্তু এরপরেও এখানে আরও অনেক কেমিস্ট্রি থাকে। পারফিউমের পুরো জিনিসটাই আসলে হচ্ছে কেমিস্ট্রি। আপনি ব্লেন্ডিংটা কিভাবে করছেন, কি পরিমাণে কোন মানে নোটস বা ইনগ্রিডিয়েন্টসগুলো আপনি ব্যবহার করছেন, এগুলোর উপরে ডিপেন্ড করবে আপনার পারফিউমের কোয়ালিটি। এবং ম্যাচুরেশন প্রসেস আছে, চিলিং প্রসেস। এবং আমি পারফিউমটা বানিয়ে দুই দিন পরে ট্রাই করলে আমি বুঝবো না আসলে যেটা অ্যাকচুয়াল longevity projection কীরকম। এটা আমার বুঝতে হবে ফর্টি ফাইভ ডেজ বা ফিফটি ডেজের পরে যে এটা মিক্স হয়ে থাকবে ডার্ক প্লেসে, কুল ওয়েদারের মধ্যে। দুই মাস পরে গেলে অ্যাকচুয়াল সিনারিওটা বোঝা যাবে। তো আমি এর জন্য হচ্ছে এখন রাত দেড়টা বাজে, আমি আর দেরি করিনি, কারণ এই কোম্পানিগুলো আজকেই আসছে। আমি এগুলো হচ্ছে নিউজিল্যান্ড অ্যান্ড ফ্রান্স দুইটা দেশ থেকে ইউএইতে আসছে। এখন আমি এগুলা টেস্ট করে স্যাম্পল থ্রিটা বানাচ্ছি, কারণ টাইম হচ্ছে অনেক বড় একটা ফ্যাক্টর। আমি ভিডিও করার আগে সব কিছু ডকুমেন্ট করে নিয়েছি, যে কারণে হচ্ছে আমি কথা বলতে বলতে এটা বানাচ্ছি। বাট আপনারা যদি কেউ শখের বসে করতে চান তাহলে পুরোপুরি ফোকাস রেখে নেবেন, না হলে কিন্তু ভালো পারফিউম বানাতে পারবেন না। পারফিউম বানানো হচ্ছে আর্ট এবং এই হেকটিক প্রসেস, আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে ফোকাস রেখে। এটা সবাই পারবে না, সবার করার প্রয়োজনও নাই। মানুষ হচ্ছে বাংলাদেশের সমস্যা হচ্ছে কাউকে কিছু করতে দেখলেই সেটা কপিক্যাট করে। মানে হচ্ছে একজন ভালো কিছু করলো, একজন ভালো ব্যবসা করলো, সেই ব্যবসা সব নেমে যায়, কিন্তু ইউনিক কিছু করার কেউ চেষ্টা করে না। এটাই হচ্ছে সমস্যা। আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা বেস্ট ওয়েতে করার চেষ্টা করি এবং চেষ্টা করি যাতে সেটা ইউনিক হয়, একদম হুবহু সেম টু সেম যাতে না হয়, কিছু নতুনত্ব আমরা দেওয়ার চেষ্টা করি।
আমি top notes, middle notes, base নোটসে কি ব্যবহার করে এই অয়েলটা বানিয়েছি সেটাকে আমি দেখাই দিব। আশ্চর্য, কোনো কিছু সিক্রেট থাকবে না। এটা তো আমার ব্যাপার যে আমি কি কি ব্যবহার করে এই অয়েলটা মিক্স করে রেখেছি। এটা থেকে আমি টোয়েন্টি ফাইভ নিয়েছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কনসেন্ট্রেশন নিচ্ছি, আর বাকি যে কম্পাউন্ড র মেটেরিয়ালসগুলো আছে সেগুলো আমি ব্যবহার করছি। তো ইন টোটাল এটা থার্টি ফোর পার্সেন্টের উপরে চলে যাচ্ছে কিন্তু আমার এখানে ফর্মুলা অনুযায়ী। সো এটা ডেফিনেটলি ভালো longevity এবং প্রজেকশন দিবে এক্সপেক্ট করা যায়, বাট আসলেই কি হবে সেটা একমাত্র বলতে পারবো রেডি হওয়ার পরে, এবং ভালো হলে দেশে পাঠাবো, না হলে দেশে পাঠাবো না, আর একটা স্যাম্পল বানাবো। যে দুইটা স্যাম্পল গিয়েছে এই পর্যন্ত সেটা ভালো হয়েছে দেখেই গিয়েছে, বাট একটাতে আপনারা বলেছেন longevity কম পাচ্ছেন, আর একটাতে বলেছেন প্রজেকশনটা আরেকটু বেটার হলে ভালো হয়। সেকেন্ড স্যাম্পলটা আপনারা অলরেডি কিন্তু অনেক পজিটিভ ফিডব্যাক দিয়েছেন, ফার্স্ট স্যাম্পলের চেয়েও বেশি পজিটিভ ফিডব্যাক আমরা পেয়েছি সেকেন্ড স্যাম্পল। এটা থার্ড স্যাম্পল বানাচ্ছি এবং এটা আমি ট্রাই করছি প্রজেকশন সিলাজটা আরও ভালো করার জন্য। এটা বেশ থিক, এটা তরল ভাবটা আসলে নাই, এটা বেশ আঠালো, যে কারণে হচ্ছে এইভাবে আমি ঢালছি। পুরা হাতের অবস্থা কি হয়েছে দেখেছেন? গ্লাভস কেন পরা জরুরি? কারণ হচ্ছে পুরো স্টিকি অয়েল হাতে লেগে যেত এবং পরে কাজ করা যেত না, এর জন্য গ্লাভস পরা জরুরি পারফিউম মেকিং এর জন্য। আমাদের মিক্সিং অলরেডি সব হয়ে গেছে, এটা আমি চেঞ্জ করে নিই, রাইট হ্যান্ড আরেকটা পরে নিই, এটা ফেলে দিই। নাইনটি সিক্স পার্সেন্ট ইথানল, এটা খালি লিক করে, আমি বুঝলাম না এটার প্রবলেমটা কি, প্রচুর ওয়েস্ট হয়। ওকে, হান্ড্রেড এম এল আমরা রেডি করে ফেলছি, একটু বেশিও হতে পারে হান্ড্রেড এম এল এর।
আমাদের সেই ডে ড্রিমিংয়ের কালার একটু অ্যাড করে দিই, ব্যাস এক ফোঁটাই যথেষ্ট। এটা আপনারা গায়ে দিলে আপনাদের গায়ে মানে কাপড়ে কিন্তু রং লেগে থাকবে না, আপনারা নিশ্চিন্তে এটা অ্যাপ্লাই করতে পারেন। আমি নিজে অনেকবার অনেকবার এই পারফিউম, এখন আমি রেগুলারই এই পারফিউমটা ব্যবহার করি, প্রত্যেকটা দিন এই পারফিউমটা আমি ব্যবহার করি। এবং এই ভার্সনটা যদি আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগে, আমরা এইটার উপরেই বেস করে লার্জ প্রোডাকশনে যাব। এটা আমাদের থার্ড স্যাম্পল। আমরা হান্ড্রেড এম এল এর এর আগে দুইটা বোতল অলরেডি পাঠিয়েছি, এইটা হচ্ছে থার্ড স্যাম্পল। ফার্স্ট স্যাম্পল আপনারা বলেছেন লনজিভিটিটা ভালো পাচ্ছেন না, তিন থেকে চার ঘন্টার মতো পাচ্ছেন। সেকেন্ড স্যাম্পলে আট ঘন্টা পর্যন্ত লনজিভিটি পাচ্ছেন, কিন্তু প্রজেকশন বলছেন যে প্রথম এক ঘন্টার মতো থাকছে। তো এখন আমরা এই থার্ড স্যাম্পলটা বানাচ্ছি প্রজেকশন যাতে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত থাকে, লনজিভিটি যাতে অ্যাটলিস্ট টুয়েলভ আওয়ার্স পর্যন্ত থাকে। এবং এই স্যাম্পলটাতে যে ইনগ্রেডিয়েন্টস বা কম্পাউন্ড বা র মেটেরিয়ালসগুলো ব্যবহার করলাম, এগুলোর জন্য হচ্ছে পারফিউমের দাম বেড়ে যাবে। কারণ হচ্ছে এই যে কম্পাউন্ডগুলো ব্যবহার করেছি এগুলার প্রত্যেকটার প্রাইস অনেক, এগুলা অয়েল না, এগুলা কম্পাউন্ড, এবং এগুলা হচ্ছে আপনার এই অয়েলটাকে ধরে রাখবে এবং ডিফিউজ করবে একই সাথে। এবং আমরা চায়না থেকে যে স্যাম্পল বটল এবং বক্সটা নিয়েছি সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো, যে বক্স এবং বোতলটা আমরা অ্যাপ্রুভাল দিচ্ছি এই পারফিউমটার জন্য। এবং সরাসরিভাবে হয়তোবা আমরা ওই সেলোফেন দিয়ে ব্যাচ কোড দিয়ে আপনাদের কাছে পাঠাবো না, হয়তোবা আপনারা যারা অর্ডার করবেন এই পারফিউমটা, প্রথম দুইশো থেকে তিনশো জন মানুষকে আমি বানিয়ে দিব এই পারফিউমটা। হয়ে গেছে রেডি করা, দেখেন কত সুন্দর কালার, স্মেলটা আরো প্রিমিয়াম লাগছে। ইথানল বা অ্যালকোহলিক যে ভাইব সেটা আমি পাচ্ছি না, কারণ হচ্ছে আমি ইথানলের ভাইবটা যাতে না আসে সেটার জন্য হচ্ছে ডিপিজি ব্যবহার করেছি। হয়ে গেছে, কিচ্ছু করা লাগবে না, জাস্ট ঢেলে দিব এখন। এবং এরপর আমরা টেস্ট করে দেখবো যে এটার লনজিভিটি এবং প্রজেকশন কতক্ষণ থাকে। আমি আগে টেস্ট করব, তারপরে এই বোতলটা হচ্ছে বাংলাদেশে আপনাদের জন্য পাঠাবো। আপনারা এই স্যাম্পল থ্রিটা ডিকেন্ট হিসেবে কিনে দেখতে পারেন, পাঁচ এম এল, দশ এম এল, বিশ এম এল বা তিরিশ এম এল আপনাদের মতো আপনারা নিয়ে দেখতে পারেন। এই স্যাম্পলটা যদি আপনাদের কাছে ভালো লাগে, এটারই হচ্ছে আমরা ম্যাস প্রোডাকশনে যাব। যে ফর্মুলা দিয়ে আমি এটা বানালাম এই সেম ফর্মুলা দিয়ে হচ্ছে বানাবো। এখানে একটা সমস্যা হচ্ছে, আমি যদি ম্যানুফ্যাকচারিং প্ল্যানকে এই ফর্মুলাটা দিয়ে দিই এবং এটা যদি ভবিষ্যতে অনেক বেশি পপুলারিটি পেয়ে যায়, তখন এই ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো আবার অন্যান্য ব্র্যান্ডের জন্য সেম টু সেম নতুন নতুন যে ব্র্যান্ডগুলো আসে না, এদের জন্য আবার তৈরি করে দিবে। এর জন্য আসলে যারা পারফিউম বানায় তারা ইন হাউস পারফিউমার রাখে, যাতে তাদের ফর্মুলা বাইরে প্রকাশ না পায়। তারপরে অনেক আছে ইন্সপায়ার্ড ভার্সন বানিয়ে ফেলে। যেমন আমরাও তো এটা আসলে বানালাম হচ্ছে একটা পপুলার ব্র্যান্ডের পারফিউম, খুবই এক্সপেন্সিভ, সেই পারফিউমটার সিমিলার ভার্সন আমরা বানিয়েছি, বাট আমাদের নিজস্ব ক্রিয়েটিভিটি এবং আইডেন্টিটি দিয়ে। এই যে দেখেন অয়েলের পরিমাণটা কীরকম হচ্ছে। Okay, let's try. ঠিক আছে, এটা আমি আগে টেস্ট করব, যদি রেজাল্ট ভালো হয় দেন আমি এই স্যাম্পল থ্রিটা আপনাদের জন্য পাঠাবো বাংলাদেশে। ভিডিওটা দেখার জন্য আন্তরিকভাবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা হচ্ছে এই ডে ড্রিমিং পারফিউমের যদি ফুল বটল প্রি অর্ডার করতে চান তাহলে আমাদের website buy perfume Bangladesh dot কমে যেয়ে আমাদের ফোন করে প্রি অর্ডার করতে পারেন zero one five double one double six double four double two অথবা zero one five one nine double six double four double two নাম্বারে। এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা ভালো ভালো কন্টেন্ট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Break me, chase me, pull me up like the northern lights.